সুন্দর একটা কাফতান একশো নিরানব্বই টাকায়। এটা একশো নিরানব্বই, এটা অনলাইন ট্রেন্ডি একটা ডিজাইন, চান সেভাবে নিতে পারবেন। একশো নিরানব্বই টাকায় কিছু কাফতানের মেলা থাকবে আজকে। আজকে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের কাফতান দেখাবো একশো নিরানব্বই করে। মানে আজকের পুরো ভিডিওটাই হচ্ছে একশো নিরানব্বই টাকা স্পেশাল। তো এগুলো থাকবে রাবেয়া ফ্যাশন হাউস থেকে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো ভাই এক এক করে ডিজাইনগুলো একটু দেখাই দেন। একটা কাফতান দেখাচ্ছি, এটা কিন্তু পুরো সাইডটা এভাবে পমপম করা আছে, ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, আর এগুলো বডি বত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত আপনারা পরতে পারবেন। দেখেন যে কত সুন্দর একটা কাফতান একশো নিরানব্বই টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ব্লু কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখন বাটিক শেডের কাফতান দেখাবো। এটা একশো নিরানব্বই, এটা অনলাইন ট্রেন্ডি একটা ডিজাইন। এটার ভিতর কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। মিনিমাম কত পিস ভাইয়া?
এক পিস থেকে শুরু করে
যে কয় পিস লাগে। আচ্ছা এক পিস থেকে শুরু করে যে কয় পিস আপনারা নিতে পারেন নিতে পারবেন। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা দেখেন এটা হচ্ছে ব্লু কালার। এটাও কাফতানের একটা ডিজাইন, এটা চুনরি প্রিন্ট, দুই পাশে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। ওকে, আর যেহেতু এখানে একটা ফিতা আছে যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে। ভিউয়ার্স এটা পেস্তা গ্রিনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, বুকে মিরর করা থাকবে, কালার কম্বিনেশন নাইস। এটা হোয়াইটের ভিতরে আছে, এটা একটা কালার। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটার ভিতর কালারিংও আছে হোয়াইটও আছে, যে যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন। এটা ব্লুর ভিতরে, এটা হোয়াইটের ভিতরে একশো নিরানব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ সুন্দর, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে পেস্তা গ্রিন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা চুনরি প্রিন্ট করা নায়রা কাট, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু চমৎকার থাকবে। এটা হচ্ছে প্যারট কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, ডলার করা হবে। প্রাইস থাকবে একশো নিরানব্বই, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা এটা হচ্ছে খাদি কটনের ভিতরে থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর থাকবে। একশো নিরানব্বই টাকার একদম ধামাকা অফার কিন্তু। এটা দেখেন, এটা আরেকটা কালার কম্বিনেশন, এটা ল্যাভেন্ডার ভিতরে আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা পেস্তা গ্রিন কালার, এটা কিন্তু ওপেন বাটন, খুব সুন্দর একটা বাটন কিন্তু। এটা হোয়াইটের ভিতরে থাকবে, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ। এটা মিষ্টি কালার, এইটা ইয়েলো কালার থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে অ্যাশের ভিতরে। ভিউয়ার্স, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা স্মোকি করা টিনেজার আপুদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন, এটা একশো নিরানব্বই। আচ্ছা, এগুলো বত্রিশ বডি থেকে চল্লিশ পর্যন্ত ইজিলি পরা যাবে। ওকে, প্রাইস প্রাইস হচ্ছে একশো নিরানব্বই। আপনার সারা বাংলাদেশে কিন্তু এক পিসও পাইকারিতে পাচ্ছেন। এটা হচ্ছে রেগুলার ইউজের জন্য একটা কামিজ। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ওপেন বাটন, মানে অনেকেই লেখার কালেকশনগুলো চাচ্ছিলেন তাদের জন্য। এটার প্রাইসও থাকবে একশো নিরানব্বই। সবগুলোর ফ্যাব্রিক্সই কিন্তু সেম থাকবে, লিলেন কটন। এটা আবার গার্মেন্টস কটন, এটাও একশো নিরানব্বই।
হ্যাঁ, একশো নিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা, এটাও একশো নিরানব্বই টাকা। তো প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ সুন্দর থাকবে। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। ওকে, এটা একটা কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ এমব্রয়ডারি ডলার করা, খুব সুন্দর কালার কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা অ্যাশের সাথে হোয়াইট কন্ট্রাস্ট। এটা হচ্ছে নায়রা কাট, তাই না?
না না,
আচ্ছা, এটা গোল। ওকে, এটা হচ্ছে গোলের ভিতরে আছে। এটাও একশো নিরানব্বই টাকা। আজকের ভিডিওতে যা আছে সবই একশো নিরানব্বই, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস। এটা দেখেন, এটা বিস্কিট কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা আরেকটা ডিজাইন কামিজ প্যাটার্নে আছে। ওকে, প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
এগুলো সবই কিন্তু লিলেন কটন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন। তো লাস্ট অন ডিজাইনটা অনেক বেশি নাইস। এটা হচ্ছে পম পম করা আছে, ওকে, নাইরা কাটের ভিতরে। এটার কালার টোটাল তিনটা থাকবে। যারা নিতে চান দ্রুত নিতে হবে। ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো এগুলোর জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।